শ্রীচৈতন্য কলোনির পর মঙ্গলপাড়া সংলগ্ন গঙ্গার ঘাট ফের কুমির আতঙ্ক ছড়ালো প্রাচীন মায়াপুর এলাকায়। বুধবার সকালে ফের ভাগীরথী নদীতে পূর্ণবয়স্ক কুমিরে দেখা যাওয়ায় চাঞ্চল্য ছড়ালো প্রাচীন মায়াপুর এলাকায়। সূত্রের খবর, অন্যান্য দিনের মতো বুধবার সকালে মঙ্গলপাড়া সংলগ্ন গঙ্গার ঘাটে স্নান করতে গিয়ে চক্ষু চড়ক গাছ কাঠিয়া বাবা তথা বাঁকে বিহারী দাসের। তিনি দেখেন গঙ্গার ঘাটে মুখ উঁচু করে রয়েছে একটি পূর্ণবয়স্ক কুমির। ভয় পেয়ে স্নান বাদ দিয়ে আশ্রমে ছুটে গিয়ে মোবাইল নিয়ে আসেন ছবি তুলে রাখার জন্য, কিন্তু ততক্ষণে কুমির গঙ্গার জলে ডুব দিয়ে সরে যায়। এই ঘটনায় ফের আতঙ্ক ছড়ায় প্রাচীন মায়াপুরের বিভিন্ন গঙ্গার ঘাটে। উল্লেখ থাকে, সম্প্রতি প্রাচীন মায়াপুরের শ্রী চৈতন্য কলোনি সহ বেশ কয়েকটি গঙ্গার ঘাটে কুমির দেখতে পান স্থানীয় বাসিন্দারা। এরপর থেকে গঙ্গায় স্নান করতে আসা মানুষজনের মধ্যে আতঙ্ক ছড়ায়। এদিনও তার ব্যতিক্রম নয়। এ বিষয়ে প্রাচীন মায়াপুর মঙ্গলপাড়া সংলগ্ন গঙ্গার ঘাটে দাঁড়িয়ে কি জানালেন প্রত্যক্ষদর্শী কাঠিয়া বাবা তথা বাঁকে বিহারী দাস, শুনব।
এতটা উঠে এরমভাবে রয়েছে যে আমাকে দেখলো, আস্তে করে পিছন দিকে নেমে গেল। পিছন দিকে নেমে গিয়ে তারপর আমি ছুটে গেলাম, মোবাইল ছিল ঘরে, মোবাইল নিয়ে এসে আমি দাঁড়িয়ে আছি, আর আর উঠলো না, উঠলো না, উঠলোই না।
সৈয়দ আবু জাফরের রিপোর্ট, Rupasi Bangla Media.